অন্তোদ্যয় পরিবারের জন্য খুশির খবর শোনালো রাজ্য মন্ত্রিসভা। ওই পরিবারের দুই কন্যা সন্তানের জন্য জন্মের পরই 50,000 টাকা স্থায়ী আমানত রাখবে রাজ্য সরকার। এর জন্য চালু করা হলো নয়া প্রকল্প মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা। গতকালই রাজ্য মন্ত্রিসভা এই যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছে। সংবাদ মাধ্যমকে আজ জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আরেকটা সিদ্ধান্ত, proposal for establishment of new women's college at Nalchar by the Higher Education Department. নলছরে higher education ডিপার্টমেন্টের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে নলছরে একটা ওমেন্স কলেজ সেখানে তৈরি করা হবে। পঠন পাঠন নেক্সট সেশন থেকে আশা করা যাচ্ছে শুরু হবে এবং এই সিদ্ধান্ত ক্যাবিনেটে গ্রহণ করা হয়েছে। তার বাইরে সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের অধীনে নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা, এটা নতুন স্কিম যে মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে চালু করার। এবং এতে করে যারা অন্তোদয় পরিবারের কন্যা সন্তান, দুজন কন্যা সন্তান যদি অন্তোদয় পরিবারে জন্মগ্রহণ করে, জন্মের পর তাদের নামে 50,000 টাকা এফডি করে দেওয়া হবে, ফিক্সড ডিপোজিট করে দেওয়া হবে। এবং তার বয়স যখন 18+ হবে তখন তার বিয়ে বা তার বিভিন্ন কাজের জন্য সেটা ব্যবহার করা হবে। এখানে কিছু ক্রাইটেরিয়া বা কন্ডিশন রয়েছে। সেই কন্ডিশনগুলো হচ্ছে যে কন্যা সন্তান অন্তোদয় পরিবারভুক্ত হতে হবে, একই পরিবারের সর্বোচ্চ দুজন কন্যা সন্তান এই উপকারে বা বেনিফিটের আওতায় আসতে পারে, কন্যা সন্তানের জন্মের সময় মায়ের বয়স অবশ্যই 18 বছরের 9 মাসের বেশি হতে হবে। মানে যে পরিবারে কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, যে জন্মদাতা মা, তার বয়স অবশ্যই 18 বছর 9 মাসের উপর হতে হবে এবং কন্যা সন্তানের জন্ম অবশ্যই কোনো স্বাস্থ্যকেন্দ্রে হতে হবে।